জেলা মৎস্য দপ্তরের উদ্যোগে সাগরদিঘী মডেল ফিশ ফার্মে সুফল বাংলা মৎস্য প্রকল্পের বিক্রয় কেন্দ্রের উদ্বোধন। মঙ্গলবার বিকেলে ফিতে কেটে বিক্রয় কেন্দ্রের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, জেলাশাসক নিতিন সিংহানিয়া, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, কর্মাধ্যক্ষ বাবু বক্সি সহ দপ্তরের আধিকারিকগণ ও অন্যান্য অতিথিবর্গ। জেলাশাসক জানান, সুফল বাংলা প্রকল্পের মাধ্যমে বিক্রয় কেন্দ্র জেলায় প্রথম উদ্বোধন করা হলো, আর দুই জায়গায় মৎস্য বিক্রয় কেন্দ্র খোলা হবে। প্রতিদিন সকাল 7টা থেকে 11টা পর্যন্ত এই বিক্রয় কেন্দ্র থেকে মানুষ সহজে কম দামে টাটকা মাছ কিনতে পারবে। বড় সাগরদিঘি সরকারি ফার্ম থেকে মাছ ধরে সেই মাছ এই বিক্রয় কেন্দ্র থেকে বিক্রি করা হবে। অনেকে উপকৃত হবে এবং সরকারের আয় বাড়বে।
আইনটা না ব্যবসা একটু বসানো আর কোম্পানিটা হয়ে যাবে।
ঠিক আছে, ভালো আছে। থাকলে ভালো আছে।
বোঝে যে লোকাল ডিমান্ড আছে, তাহলে
না, না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধিত সুফল বাংলা মৎস্য প্রকল্পের অধীনে আমাদের বড় সাগরতলা মৎস্য স্টলটি উদ্বোধন হবে আজকে। সেই অনুষ্ঠান এখন শুরু হতে চলেছে। আমাদের মধ্যে আমরা পেয়েছি, উপস্থিত আছেন একটি করে বর্গদের।
অন্তর্গত বড় সাগরদিঘিতে সুফল বাংলা মৎস্য একটি শুভ উদ্বোধন হতে চলেছে। এখানে উপস্থিত রয়েছেন ডিএম সাহেব, উপস্থিত আছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তাজমুল হোসেন মহাশয়, উপস্থিত আছেন আমাদের সহ কাজ শুরু করেছেন। এবং সুফল বাংলার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী চান যেন আমাদের যে এলাকার বাসীরা যেন খুব সুস্বাদু মাছ সুলভে যেন খুব কম দামে যেন পায়, তার জন্য একটা সুফল বাংলার উদ্বোধন করেছেন এবং আজকে তার শুভ উদ্বোধন হতে চলেছে। আমরা যেন এই যে এলাকার বাসী মৎস্যজীবীরা রয়েছেন, তারা যেন খুব সহজেই সুস্বাদু মাছটা যেন ক্রয় করেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর একটা নির্দিষ্ট সরকারি রেট রয়েছে, সেই দামেই যেন সকলে পান, যাতে কারোর কোনো রকম বিভ্রান্তিতে না পড়েন। এবং এই ডিপার্টমেন্টের বিভিন্ন ধরনের দিদি, মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্পের মাধ্যমে যেমন ধরুন মৎস্যজীবীরা বিভিন্ন পুকুরে মাছ ছাড়া থেকে শুরু করে খাবার বিভিন্ন ধরনের সহযোগিতা পেয়ে থাকেন। এই সব প্রচারগুলো আমাদের এফইও সাহেবরা
বিভিন্ন ধরনের ইন্টারভেনশনস হচ্ছে, তার মধ্যে একটা বড় ইন্টারভেনশন যাতে সাধারণ মানুষ সস্তায় ভালো মাছ পায় তার জন্য সুফল বাংলা কেন্দ্র, মৎস্য কেন্দ্র এখানে চালু করা হয়েছে। আমাদের জেলায় ইতিমধ্যে তিনটে চালু করা হবে, তার মধ্যে একটা অলরেডি আজকে চালু করা হচ্ছে এবং এর টাইমিং সকাল 7টা থেকে 11টা অবধি থাকবে। এবং এখানে আমাদের ফার্মের যে বিভিন্ন মাছগুলো আছে সেগুলো তো থাকবেই, তার সাথে সাথে আমাদের যে এফিওরা আছে তাদেরকে আমি অনুরোধ করব যে গরিব প্রান্তিক চাষি যারা আছে তাদেরকে সরাসরি তাদের থেকে যদি আমরা মাছ কিনে আমাদের সুফল বাংলার মাধ্যমে সাধারণ মানুষের কম দামে যদি মাছগুলো প্রোভাইড করাতে পারি, সেটা একটা বড় সাফল্য হবে। সেটা একটু দেখতে হবে। মাঝখানে কোনো মিডলম্যান যে আছে, অনেক সময় মিডলম্যান বা আড়তের জন্য কিন্তু মাছের দাম বেড়ে যায়, কিন্তু এই সুফল বাংলা হওয়াতে আমরা সরাসরি কিন্তু সেই প্রান্তিক যারা জেলে আছে তাদের থেকে মাছ কিনতে পারবো। তো আমার অনুরোধ থাকবে যে আপনার রেগুলারলি সেটা দেখবেন। এডিএফ সাহেব আমার অঞ্জনবাবু অ্যাক্টিভ আছেন, উনি দেখে নেবেন যে এটা রেগুলারলি আমরা কোঅর্ডিনেট করছি এবং নিয়ে নিচ্ছি। আমার মৎস্য কর্মাধ্যক্ষ সাহেব আছেন এখানে, উনিও সে বিষয়টা দেখে নেবেন। আমাদের জেলায় ইতিমধ্যেই জলকরের কথা বলি, 193 মানে 193টা জলকর আছে, অনেকগুলোই সেটেলড আছে, অনেকগুলো সেটেলমেন্টের প্রক্রিয়ায় আছে, তো সেটারও কাজ চলছে, ভ্যালিডেশনের কাজ চলছে, লিজ রেস অ্যাসেসমেন্ট চলছে, সেটাও যেগুলো আনসেটেলড আছে সেগুলো খুব শীঘ্রই সেটেল হয়ে যাবে। এবং তার সাথে সাথে একটা জিনিস বলতে পারি যে বিগত ক বছরে আমি দেখতে পাচ্ছি মাছের কিন্তু প্রোডাকশন আমাদের জেলায় অনেকটাই বেড়েছে। আমি মার্চেন্ট চেম্বার অফ কমার্স সঙ্গে কথা বলছিলাম দুদিন আগে, আপনারা সবাই জেনে খুশি হবেন যে আগে অন্ধ্রপ্রদেশ থেকে প্রচুর গাড়ি আসতো মালদায় এবং এসে এখানে অন্ধ্রপ্রদেশের মাছ বিক্রি হতো, কিন্তু এখন অন্ধ্রপ্রদেশের মাছের গাড়ি আর আসে না। আমাদের জেলায় এত মাছ প্রোডাকশন হচ্ছে যে আমাদের জেলার মাছ দক্ষিণ দিনাজপুরে যায় এবং আরও অন্যান্য জেলায় যায়। So this indicates definitely with government interventions আমরা কিন্তু মাছের প্রোডাকশন বাড়াতে পারছি। পুরো ফিশারি দফতর, মাননীয় মন্ত্রী, দফতরের মাননীয় অতিরিক্ত মুখ্য সচিব থেকে শুরু করে আমি দফতরের প্রত্যেক আধিকারিককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। আমি আশা করব যে মালদায় এই ধরনের কেন্দ্র যদি আমরা সাকসেস পাই, তিনটের জায়গা যদি আমরা আরও বাড়াতে পারি, সেটা একটা আমার অনুরোধ থাকবে। এবং এই বড় সাগরদিঘি একটা বড় আমাদের যে আছে আমি বলতে পারি ইকোনমিক এম্পাওয়ারমেন্টের স্থান। এখানে অনেক যে আছে আমাদের জেলেরা ইনভলভড আছেন, যারা কিন্তু এই ফার্মকে ভালো করে রাখেন। কিছু আমরা প্রপোজালস পাঠিয়েছি, বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে যেগুলো বড় দিঘি আছে তার সম্প্রসারণের, তো সেটা অনুরোধ থাকবে আমার, যদি তাড়াতাড়ি আমরা অ্যাপ্রুভাল পাই সেটা আমরা কাজ করতে পারবো। এই বলে।
ভালোই আছে দাদা।
বিপণন কেন্দ্র আমাদের মালদা জেলায় বড় সাগরদিঘি যে ফার্ম আছে সেখানে আমরা চালু করেছি এবং আরও দুটো এখানে আমাদের জেলায় বিপণন কেন্দ্র মৎস্য শুরু হতে চলেছে সুফল বাংলার। এখানে আমাদের ফার্মের বিভিন্ন মাছগুলো পাওয়া যাবে এবং এখানে প্রান্তিক চাষ যারা জেলে আছেন আমাদের জেলার, তাদের থেকেও মাছ নিয়ে সস্তা দামে এখানে মাছ বিক্রি করা হবে সকাল 7টা থেকে 11টা অবধি ডেইলি। তো তারই আজকে উদ্বোধন ছিল। আমি যারা আমাদের টিমের সদস্যরা আছে, সাংবাদিক বন্ধুরা আছে, তাদেরকে অনুরোধ জানাবো যে বেশি বেশি করে প্রচার করতে, যাতে সাধারণ মানুষ মাছ সস্তা দামে এখান থেকে কিনতে পারে।
জেলায় কটা ইয়ে উদ্বোধন করা হবে?
এটা প্রথম জেলায় আমাদের সুফল বাংলা এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্টের বিভিন্ন স্টলস আছে, মৎস্যের জন্য এটা প্রথম হলো, আরও দুটো জেলায় হতে চলেছে।